শৈত্যপ্রবাহে অভূতপূর্ব এক অভিজ্ঞতার সাক্ষী হয়েছে সৌদি আরব। মরুভূমির এ দেশটিতে যেখানে বালুঝড় আর লু হাওয়ার উত্তাপ, ঠিক সেই দেশটিতে অভূতপূর্ব বরফের দেখা মিলেছে। দেশটির উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে তাপমাত্রা -3 ডিগ্রিতে নেমেছে। গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি সৌদি আরবের উত্তরাঞ্চলে অস্বাভাবিক শৈত্যপ্রবাহের দেখা মিলেছে। এছাড়া বিভিন্ন এলাকায় অভূতপূর্ব সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আল জাউফ প্রদেশের তাবারজালে চলতি বছরে প্রথমবারের মতো পানি বরফে পরিণত হয়েছে, যা অঞ্চলের অন্যতম বিরল ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে বোতল থেকে পানি ফেলার সঙ্গে সঙ্গে তা বরফে পরিণত হচ্ছে। এছাড়া উত্তর সীমান্ত প্রদেশ তুরাইফে সর্বনিম্ন -3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের আল কুরাআত ও আল জৌফ অঞ্চলে -1 ডিগ্রি, রাফায় 0 ডিগ্রি, আরারে 2 ডিগ্রি, হাফার আল বাতেনে 3 ডিগ্রি, তাবুক এবং হাইলে 4 ডিগ্রি, বুরাইদাহতে 6 ডিগ্রি এবং রাজধানী রিয়াদ ও আবহায় 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সৌদি আরবের আবহাওয়া বিভাগ জানিয়েছে, সাইবেরিয়ান অঞ্চলের শীতল এই অঞ্চল দিয়ে প্রবাহিত হাওয়ার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাছাড়া তাবুক, আল জাউফ, হাউল এবং উত্তর সীমান্ত প্রদেশ সহ উত্তরাঞ্চলে তাপমাত্রা 0 থেকে -3 ডিগ্রির মধ্যে থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। একই সাথে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। মাঝহাবিন মৌ, বায়ান্নর আলো নিউজ ডেস্ক।